আর যখন তিন সবাই তখন আপনারা তিন রকমের ডাকেন, আমরাও আর তিন সময় তিন রকমের ডাকি। কি ওই আমারে কয় কি কি আর ময়লাটা হাতে করে আনছে একটা সস এ শুয়ে থেকে কি বলে কি চি চি চি
মানে সি সি বলছে।
হ্যাঁ, চি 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 চি।
হ্যালো, আজকে সকলকে জানাই আজকে লাইভ ক্লাসটি রয়েছে যে বাংলা সাহিত্যের প্রথম, অর্থাৎ বাংলা সাহিত্যে যা কিছু প্রথম আমাদের অবশ্যই জানতে হবে, কারণ এখান থেকে এক নম্বরের প্রশ্ন অবশ্যই আপনাদের চাকরি পরীক্ষায় কমন আসে। তো এখানে দেখেন যে বাংলা সাহিত্যের প্রথম যে সকল জিনিসগুলো আমাদের অবশ্যই জানা প্রয়োজন, অর্থাৎ এই যে বিষয় আমি বাম পাশে রেখেছি বিষয়গুলো ক্রমিক অনুযায়ী এবং রেখেছি যে গ্রন্থ এবং লেখক, অর্থাৎ আমাদের এই যে বিষয়গুলো রয়েছে প্রথম উপন্যাস, প্রথম সার্থক উপন্যাস, রোমান্টিক উপন্যাস এবং নাটকগুলো, হ্যাঁ, তো এগুলো হচ্ছে গ্রন্থগুলো, অর্থাৎ এই উপন্যাসের যে গ্রন্থগুলো লেখা আছে এবং এগুলো লিখেছেন কে, সেগুলো সকল কিছু আপনাদের এই একটি ক্লাসে পাবেন। অর্থাৎ এই একটি ক্লাস থেকে আপনারা অবশ্যই এক নাম্বার কমন পাবেন, অর্থাৎ প্রত্যেক চাকরি পরীক্ষায় আপনারা এখান থেকে কোনো একটি প্রশ্ন অবশ্যই কমন পাবেন। তো সকলে অবশ্যই এই ক্লাসটি ভালোভাবে দেখবেন। তো দেখেন যে প্রথমে দিয়েছি যে এখান থেকে প্রথম উপন্যাস কি বললাম বলেন তো, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসের নাম কি? আলালের ঘরের দুলাল। কি বললাম বলেন যে আলালের ঘরের দুলাল। প্রথম উপন্যাসটি কোনটি? আলালের ঘরের দুলাল। এবং সেটি লিখেছেন কে বলেন তো? আলালের ঘরের দুলাল লিখেছেন প্যারিচাঁদ মিত্র। কি বললাম বলেন তো, আলালের ঘরের দুলালটি লিখেছেন কে? প্যারিচাঁদ মিত্র। ওকে, এরপরে দুই নাম্বার দিয়েছি যে প্রথম সার্থক উপন্যাস, কি বললাম বলেন তো, যে প্রথম সার্থক উপন্যাস। ওকে, প্রথম সার্থক উপন্যাসটি লিখেছেন কে? এই গ্রন্থটা কি? দুর্গেশ নন্দিনী। বলেন দুর্গেশ নন্দিনী। এবং এটা প্রকাশিত হয় কত সালে? আঠারোশো পঁয়ষট্টি সালে। ওকে, আঠারোশো পঁয়ষট্টি সালে। এবং দুর্গেশ নন্দিনীটি লিখেছেন কে বলেন তো? দুর্গেশ নন্দিনীর লেখককে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরে দেখেন যে প্রথম প্রথম যে রোমান্টিক উপন্যাস, অর্থাৎ বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস, প্রথম রোমান্টিক উপন্যাসটি হচ্ছে কপাল কুণ্ডলা। কি বললাম বলেন তো, যে কপাল কুণ্ডলা। ওকে, তো এটি লিখেছেন কে বলেন তো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এইভাবে আপনারা প্রত্যেকটি ক্লাস, অর্থাৎ আপনাদের যে সকল ক্লাসগুলো অবশ্যই করতে হয়, যেগুলো ক্লাস করলে আপনারা অবশ্যই প্রশ্ন কমন পাবেন, সেইগুলো ক্লাস আমাদের এই ইউটিউব চ্যানেল এবং Joy tutor ফেসবুক পেজে দেওয়া হয়। আপনারা যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করে দিবেন। ও ওকে, তারপরে দেখেন যে প্রথম সার্থক নাটক কি বললাম বলেন তো? প্রথম সার্থক নাটক, প্রথম সার্থক নাটক কোনটি বলেন তো? প্রথম সার্থক নাটকটি হচ্ছে শর্মিষ্ঠা। কি বললাম বলেন? প্রথম নাটক কোনটি? শর্মিষ্ঠা। এবং লিখেছেন কে বলেন তো?
মাইকেল মধুসূদন দত্ত। কি বললাম বলেন তো? মাইকেল মধুসূদন দত্ত। এই মাইকেল মধুসূদন দত্ত থেকে যে কোনো চাকরি পরীক্ষা আপনি এক নাম্বার কমন পাবেন, অবশ্যই এক নাম্বার কমন পাবেন। ওকে, এই যে সার্থক নাটক, প্রহসন ধর্মী নাটক, সনেট, সার্থক ট্রাজেডি নাটক, এই প্রত্যেকটা নাটক বা যে সকল লেখাগুলো থেকে মাইকেল মধুসূদন দত্তের যে কোনো একটা প্রশ্ন কমন আসে। তো এখানে দেখেন আমি চার নাম্বার থেকে শুরু করে এই যে আট নাম্বার পর্যন্ত, হ্যাঁ, এই চার থেকে আট নাম্বার পর্যন্ত আমি মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে যে সকল প্রশ্নগুলো জান না জানলে হয় না, সেগুলো জানতে হয়, সে প্রশ্নগুলো দিয়েছি। এখানে দেখেন যে প্রহসন ধর্মী, প্রথম বাংলা সাহিত্যে প্রহসন ধর্মী নাটক কোনটি? প্রহসন ধর্মী নাটক বলে একেই কি বলে সভ্যতা। কি বললাম বলেন তো? একেই কি বলে সভ্যতা। ওকে, এরপরে আপনাকে আরেকটি দিয়েছি যে প্রথম বাংলা সাহিত্যে সনেট, প্রথম বাংলা সাহিত্যে সনেট কোনটি? ওকে, সনেট মনে রাখবে, বাংলা সাহিত্যের প্রথম সনেটের নাম চতুর্দশপদী কবিতা। কি বললাম বলেন তো? চতুর্দশপদী কবিতা। সেখান থেকে আপনারা শিখেছেন যে অষ্টক এবং ষষ্ঠক। ওকে, অষ্টক এবং ষষ্ঠক, এই চতুর্ চতুর্দশপদী কবিতা এটা লিখেছেন কে বলেন তো? মাইকেল মধুসূদন দত্ত। ওকে, কি বললাম বলেন তো? মাইকেল মধুসূদন দত্ত। এরপরে আপনাদের দিয়েছি প্রথম সার্থক ট্রাজেডি নাটক। কি বললাম বলেন তো? প্রথম সার্থক ট্রাজেডি নাটক। প্রথম সার্থক ট্রাজেডি নাটক বলেন তো কোনটি? কৃষ্ণ কুমারী। কি বললাম বলেন যে কৃষ্ণ কুমারী, এটি লিখেছেন কে বলেন তো? মাইকেল মধুসূদন দত্ত। ওকে, এরপরে আপনাদের আরেকটি প্রশ্ন দিলাম যে আরেকটি প্রশ্ন কি দিয়েছে বলেন তো? মহাকাব্য। বাংলা সাহিত্যে প্রথম মহাকাব্য মনে রাখবেন, মহা যত বড় বড় যে কাব্যগুলো লিখেছেন একমাত্র মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন। কি মনে রাখবেন? একমাত্র মাইকেল মধুসূদন দত্তই এই মহাকাব্যগুলো লিখেছেন। ওকে,
একদিন আমি
মনে থাকবে, মাইকেল মধুসূদন দত্ত এই মহাকাব্যগুলো লিখেছেন। এরপরে এরপরে আপনারা মনে রাখবেন যে মহাকাব্যের পরে সুন্দর করে মনে রাখবেন যে সামাজিক নাটক। কি বললাম বলেন তো? ও মহাকাব্যটি লিখেছেন কে বলেন তো? মহাকাব্যটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। কি বললাম বলেন? মাইকেল মধুসূদন দত্ত। এবং এই যে মহাকাব্যটি, সেই মহাকাব্যটি এখান থেকে মনে রাখবেন যে মহাকাব্যটি কোনটি বলেন তো? মহাকাব্যটি কোনটি? মেঘনাদ বধ কাব্য। কি বললাম বলেন তো? মেঘনাদ বধ কাব্য। ওকে, এরপরে সামাজিক নাটক, প্রথম সামাজিক নাটক কোনটি মনে রাখবেন? কুলীন বলেন, কুলীন কুল সর্বস্ব। প্রথম সামাজিক নাটক কোনটি বলেন তো? কুলীন কুল সর্বস্ব। ওকে, কুলীন কুল সর্বস্ব। এরপর বলেছেন, লিখেছেন কে বলেন তো? রাম নারায়ণ তর্করন্ত। কি বললাম? রাম নারায়ণ তর্করন্ত। ওকে, এরপরে আপনাকে আরেকটা প্রশ্ন দেওয়া হয়েছে যে রামায়ণ অনুবাদকারী প্রথম মহিলা কবি কে? এই প্রশ্নটা আপনাকে দিয়েছি যে আপনারা যদি অবশ্যই প্রশ্নের উত্তর জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে রাম রাম রামায়ণ অনুবাদকারী প্রথম মহিলা কবি কে? অবশ্যই এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের একটা অপশন দিলাম, এখান থেকে মনে রাখবেন যে যে ধরেন এই যে বিভিন্ন রয়েছে না কৃষ্ণকুমারী, চন্দ্রবতী, যে অর্থাৎ আমাদের বাংলা সাহিত্যের যে সকল রয়েছে সেই সাহিত্য থেকে যে সকল মহিলা কবিগুলোর নাম, সেই সাহিত্য মহিলা কবিগুলোর নাম মনে রাখবেন। আরেকটি প্রশ্ন আপনাদের বললাম যে এর পরবর্তীতে এই টাইপের অর্থাৎ একটি ক্লাস থেকে আপনারা অবশ্যই এক নম্বর কমন পাবেন, এরকম আরো কিছু ক্লাস নিয়ে উপস্থাপন হব। তো সামনের ক্লাসটি থাকবে চর্যাপদের ওপর। ওকে, কি বললাম বলেন তো? চর্যাপদের ওপর। তো আপনারা যদি ক্লাসটি অবশ্যই ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ Joy tutor, কি বললাম বলেন তো? Facebook page Joy tutor, okay, Joy tutor, এই ফেসবুক পেজে আপনারা সকলে চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এত মায়া
সকলকে ধন্যবাদ।
আরে ভাই, আমার মা কবে বলছো? মাঝে মাঝে নিজের উপরে এত রাগ হয়। দেখে দেখি।